স্যার, মোরা তো পুলিশে চাকরি পেলাম, তাই মোরা একটা ব্যবসা বললাম না?
হুম, অবশ্যই লমু, তাহলে তুই রেডি হ।
হ্যাঁ স্যার, মোরা তো পুলিশে চাকরি পেলাম, তাই মগো ব্যাকগ্রাউন্ড মিউজিকে সিআইডির বাজনা বাজলে কা?
হয়। আরে বোকা, সিআইডি আর পুলিশ ওই একই জিনিস।
আরে স্যার, কোথায় সিআইডি স্যার আর কোথায় পুলিশ পাত।
আরে চলো চলো, ওই একই জিনিস, আমরা এখন আসামি ধরতে হইবে।
চলেন স্যার, যে সময় আসামি ধরতে যাই সেই সময় আপনাদের আসামি একাল পুরো নির্দোষ হয়ে যায়।
হ্যাঁ। আরে না, গতবার কথা তোমার মনে নাই? তোমার ভাবি আমার কেন নিল না। এরপর থেকে আসামি সব শক্ত করে ধরতে হইবে, একটা ধরতে পারবে না।
হ্যাঁ স্যার।
আও।
মাম্মা মালটা ভালো করিয়া বানা, যেন আগুন হয় আগুন।
ও বন্ধু, আজকে এমন ভাবে বানামো যা দেখবি যে তুই ঘুমাইলে সবাই দেখবি না, আর খাইলে ক্ষুধা লাগবে না।
স্যার we দেখেন, উই আপনার এলাকায় নেশা খায়।
কি কই উই, ওরে হালার বহালারা মোর এলাকায় নেশা খাইতেইছো?
হয়।
তুই আমার এলাকায় নেশা খাও?
না স্যার, আমরা তো নেশা করি না, আমরা তো প্রতি সকালবেলা পটি করি।
এবারটা তুই থাম তো স্যার, আমরা নেশাও করি না পটিও করি না, আমরা হলে তোমাক কাটি তোমাক।
হাবিলদার, এই মাউগর ফোরা বেন্নি হালে নেশা করে, হালার বলাকে এখনই অ্যারেস্ট করা লাগবে। শিগগির তুমি হ্যান্ডকাপ লইয়াও যাইয়া।
না স্যার, মুইতে পারতাম না, মুই মুই প্রত্যেক ফির গেলেই আইয়ে দেই আসামি নির্দোষ হয়ে যায়।
আর না, এবার আর রইব না, তুমি শিগগির যাই হ্যান্ডকাপ লইয়াও যাও। হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
কি আছে স্যার?
হুম, মাউগর ফোরা গোয়ান তুমি অ্যারেস্ট দি। আরে বানা বানা, অনেকদিন ধরে খাই না, হাবিলদার গেছে এই খাই বানাই খেলা খাই গেলাম মনে।
স্যার আপনিও তোমাক খান।
গাজার নৌকা পাহাড় তলি
স্যার স্যার ওইটা একটু সময় বোন, আর একটু সময় হইলে হয়ে যাবে না। তাহলে এখন আমরা আসি। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, টাটা।
গাজার নৌকা পাহাড় তোলা যায় রে, গাজার নৌকা পার।
ওকে স্যার, আসামি কই আর আপনার বন্ধু কোবা কই?
হ্যাঁ, আর বন্দুক আছে আর আসামি। আরে ওরা বজ্র ফোলা খান, ওগো নানি ওই জর্দা আনতে যাচ্ছে, এই যাওয়ার পথে ওই হাতে হেলাই ধরছে, আর আমি ধরছি ধরছি করে ওরা বাড়ি গেছে। ওরা বজ্র ফোলা খান, ওরা কিছু করে নাই।
স্যার যা করলেন জীবনে নিচে গেলে দেব নে।